নৃশংসতা চলছে, এইটা বন্ধ হোক, এইটা যেন ইমিডিয়েটলি বন্ধ হয়, একটাও আর যেন অনাকাঙ্ক্ষিত মৃত্যু না হয়। আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এই চাওয়া কি রাষ্ট্রের কাছে খুব বেশি কিছু? খুব বেশি কিছু তো না। আমরা একটা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, এইটুকুই শুধু রাষ্ট্রের কাছে আমাদের চাওয়া, অন্য কোনো কিছুই নয়। আমরা বৈষম্যমুক্ত সমাজ চাই। আমাদের সামনে একটা সুযোগ এসেছে। এই ছাত্র আন্দোলন যেটা শুরু হয়েছিল, এখন সেটা ছাত্র জনতার আন্দোলনে রূপান্তরিত হয়েছে। সেইখান থেকে বৈষম্যমুক্ত সমাজের দিকে আমরা এগিয়ে যাওয়ার পথে অনেক দূর আমরা এগিয়ে যেতে পারি। আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে সেই সাহসটা দেখিয়েছে, সেই পথটা তারা আমাদেরকে দেখিয়েছে। আমাদের সেইটা যদি করতে হয়, সেইটা যদি আমরা করতে পারি, তাহলেই শেষ পর্যন্ত গিয়ে এই যে একটা যৌক্তিক আন্দোলন শুরু হয়েছিল, তার একটা যৌক্তিক পরিণতি আমরা দেখছি। সেইটুকুই শুধু আমাদের কাছে চাওয়া। যতগুলো মৃত্যু হয়েছে এইটার কোনো ক্ষতিপূরণ হয় না। প্রত্যেকটা মৃত্যুর তদন্ত হতে হবে। প্রত্যেকটা মৃত্যুর এই জায়গাটা থেকে কে মেরেছে, কারা মেরেছে, কেন মেরেছে, এই জিনিসটা হচ্ছে গিয়ে রাষ্ট্রকে নিশ্চয়তা দিতে হবে, নিশ্চিত করতে হবে। আমাদেরকে যেন, আমাদের মতো বিভিন্ন পেশার মানুষ, শ্রেণী পেশার মানুষকে যেন আর রাস্তায় নেমে আসতে না হয়, রাষ্ট্র যেন সেইটা নিশ্চিত করে। রাষ্ট্রের কাছ থেকে আমরা শুধুমাত্র ওইটুকু জিনিসে চাই, আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই আমাদের এবং আমাদের পরের প্রজন্ম।
আমাদেরকে কোয়ান্টিটি না, কোয়ান্টিটি চাই না, আমরা কোয়ালিটি লাইফ চাই। যে জীবনটা হবে, আমি আমার বাসা থেকে অফিসে যাবো নিরাপদে, আমার সন্তান স্কুলে যাবে, আমার বৃদ্ধ বাবা মা তারা সুচিকিৎসা পাবে, আমি সেই সমাজ ব্যবস্থা চাই। আমি ট্যাক্স দিই, আমি কারো কাছে ভিক্ষা চাচ্ছি না।
একদল তরুণ ক্রীড়া সাংবাদিকের আইডিয়া থেকে এই উদ্যোগটি। নিহতের সংখ্যা নিয়ে সরকারের যে একটা তথ্য গোপন, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠছে। নিহতের সঠিক সংখ্যা কিন্তু আমরা আজও পর্যন্ত জানি না। বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন কথা শুনছি। এই নিহতের তালিকার মধ্যে কিন্তু ইতিমধ্যে আমাদের 5 জন সাংবাদিক দায়িত্ব পালন করতে যেয়ে নিহত হয়েছেন। আমরা এই ক্রীড়া সাংবাদিক সমাজের পক্ষ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যেহেতু এই পেশাগতভাবে তারা আমাদেরই সহকর্মী, কোনো না কোনো হাউজেরই তারা সহকর্মী ছিলেন, আমরা প্রথমেই দাবি করব তাদের প্রতিটি মৃত্যুর সঠিক এবং বিশ্বাসযোগ্য বিচার হোক।
আজকে তো মানে কথা বলতেই ভয় লাগে। ইভেন আমি আজকে কিছু বলবো, কালকে অন্য একটা ট্যাগ আমাকে লাগিয়ে দেওয়া হবে। স্পেশালি আমি যেহেতু হিজাব পরে আছি, সেটা আরো সহজ হবে হয়তো অনেকের জন্য। ফেসবুকে মানে আমাদের কাছে অনেক মাধ্যম আছে, মানে ভয়েস প্রকাশ করার জন্য, মানে মতবাদ প্রকাশ করার জন্য, কিন্তু মতবাদটা প্রকাশ করবো কিনা সেখানে আমাদের 14 বার ভাবতে হচ্ছে, 100 বার ভাবতে হচ্ছে। কেন এই ভাবনাটা 2024 সালে এসে কেন আমাদের ভাবতে হবে?
সন্তানকে নিয়ে ঘরের সামনে আমরা হাঁটতে পারি না। আজকে হয়তো বা অন্য কারো সন্তান গেছে, এখানে যারা উপস্থিত আছেন তারা কেউ বলতে পারেন না আপনার পরিবারের কোন সদস্যের গায়ে ওই একটা বুলেট এসে ছিন্ন ভিন্ন করে দিবে না। এই বাংলাদেশ পাওয়ার জন্য সম্ভবত 30 লক্ষ প্রাণ 1971 সালে যায়নি। এই বাংলাদেশের স্বপ্ন কেউ দেখেনি। যারা রাস্তায় বের হয়েছে, পড়ার টেবিলে বসেছে, জানালার কাচ দিয়ে গুলি এসেছে, পড়ার টেবিলে বসা ওই শিক্ষার্থীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এটার নামই কি বাংলাদেশ?